আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুলিশকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সাত সেপ্টেম্বর রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে আয়োজিত নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। পুলিশ সদস্যদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক কোনো দলের বিশেষ সুবিধা নেবেন না এবং নিজেকে কখনো রাজনৈতিক কর্মী ভাববেন না। তিনি উল্লেখ করেন, পেশি শক্তি দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না, তাই সকল কাজ আইন ও জনস্বার্থকে প্রাধান্য দিয়ে সম্পাদন করতে হবে। তিনি আরও সতর্ক করে বলেন, রাজনৈতিক নেতাদের তোষামোদ করা থেকে বিরত থাকতে হবে। এ প্রসঙ্গে তিনি উদাহরণ দিয়ে বলেন, আপনারা যদি এখন তেল দেওয়া শুরু করেন তাহলে নির্বাচনের পর সেই তেল শেষ হয়ে যাবে। তাই যার কাছে যে তেল আছে তা রিজার্ভ করে রাখুন, পরে কাজে লাগাতে পারবেন। এ সময় তিনি সবাইকে মনে করিয়ে দেন, পুলিশ সদস্যদের একমাত্র কর্তব্য জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের কাজ করা, কোনো দলের পক্ষ নেওয়া নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং এর সুষ্ঠু ও শান্তিপূর্ণ আয়োজন নিশ্চিত করতে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ থেকে দায়িত্বশীল আচরণের মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কাজ করে তাহলে জনগণের আস্থা আরও বৃদ্ধি পাবে। তিনি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সকল পুলিশ সদস্যকে সর্বোচ্চ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশ দেন।
আপনাদের আমি বলছি যে আপনারা কিন্তু রাজনৈতিক দলের থেকে একটু দূরে থাকবেন। আমি এর আগে বহুবার আপনাদের বলছি, আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে। এখন যার কাছে যে তেলটা রিজার্ভ করে রাখছে সেই সেই সময় কিন্তু তেল দিয়ে উঠে যাবে। এজন্য আপনারা কোনো দলের দিকে যাবেন না, আপনারা একেবারে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটা পূরণ করার জন্য আপনারা চেষ্টা করবেন। নির্বাচনটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটার কতগুলি স্টেক হোল্ডার রয়ে গেছে। এটার মধ্যে একটা হলো জনগণ, তারা কিভাবে পার্টিসিপেট করতে চায়। সবচেয়ে বড় স্টেক হোল্ডার যদি বলেন পলিটিক্যাল পার্টি, তারা নির্বাচনটা কিভাবে চাচ্ছে। দেন আছে ইলেকশন কমিশন, তারপরে আছে প্রশাসন, তারপরে আছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। এখন সবাই সহযোগিতা ছাড়া একটা কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণ এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যা আশা একটা উৎসবমুখর নির্বাচন, এটা কিন্তু সম্ভব হয় না।
তা আমাদের যেই আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা, ওটা আমরা পুরোদমে করে যাব। এটা হলো এই যে দেখেন আপনাদের কর্মসূচির মাধ্যমে। আর একটা দেখেন যে আমরা অলরেডি কিন্তু মাস্টার ট্রেনারদের কিন্তু আমরা ট্রেনিং সম্পন্ন করে করতে পেরেছি এবং আমরা আশা করব যে এই নির্বাচন, যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে, এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং এই ব্যাপারে আপনাদের কোনো কার্পণ্য থাকবে না। আর আপনারা এই চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন। আরেকটা আমি আপনাদের আরেকটা আশা করবো আপনাদের থেকে, আমি অনুরোধ এটা আপনাদের থেকে, আমরা সমাজ থেকে কিন্তু দুর্নীতি এবং মাদক এটা কমাতে পারি নাই। এটা যদি আপনারা একটু সহযোগিতা করেন, আমরা যদি সহযোগিতা করি, তো কিন্তু এটা আমরা হয়তো সমাজ থেকে আমরা কমাতে পারব। যদিও আমাদের সময় খুব একটা নাই, আমরা কিন্তু সেকেন্ড স্টেপে চলে গেছি, আমরা ইলেকশন মডিউলে কিন্তু এখন চলে গেছি। তারপরেও কিন্তু ইলেকশনের সাথে সাথে কিন্তু এই জিনিসটার দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।